হঠাৎ করে দেখতেছি হাসি খুশি থাকা গিন্নি গালে হাত দিয়া মন খারাপ করে বসে রইছে। সেই সাথে আমার পুলটু মশাই অনেক চিন্তা ভাবনা করে বসে রইছে। তাদের মন ভালো করার টেকনিক আমি জানি, কিন্তু এই মুহূর্তে আমার মানি ব্যাগের অবস্থা খুব শোচনীয়। হঠাৎ করে একটি বুদ্ধি এসে বলল, এদিকে দেখতেছি গিন্নির এখনো মন খারাপ। গিন্নি মন খারাপ করো না, তুমি চলো। এবং গিন্নির মুখে দেখি হাসি ফুটেছে। চলো বলার সাথে সাথে দেখি পুলটু মশাই রে গিন্নি অনেক সুন্দর করে প্যান্ট ট্যান্ট পরাই দিতেছে এবং পুলটু মশাই যাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছে। এদিকে দেখতেছি গিন্নিও পুরো রেডি হয়ে গেছে। আজকে আমরা যাব ফতুল্লা সমবায় মার্কেট। প্রথমে আমরা ঘুরে ঘুরে দেখতেছি কোন দোকানটা ফাঁকা আছে এবং কোন দোকানটায় বইলে আমরা আজকে কিছু কিনে জিততে পারি। আমাদের সামনে ঠিক একটি দোকান আছিল, আমরা চাইছিলাম যে এই দোকানটার ভিতরে একটু বসবো এবং ঠিক এখানে বসলাম এবং এখান থেকে কিছু থ্রি পিস দেখার জন্য আমরা মন স্থির করলাম এবং বেশ কিছু থ্রি পিস দেখলাম এবং দেখার পর আমাদের দুইটা থ্রি পিস পছন্দ হইল। এবং দোকানদার একটির দাম চাইলো উনিশশো এবং একটির দাম চাইলো সতেরোশো টাকা। যারা আসলে কাপড় চোপড় কেননে নতুন তাদের কিন্তু পাইলে এইসব দোকানদাররা আপনাকে পিছন দিয়ে এক হাত ঢুকাইয়া দিবে। আমার কাপড় ধরে মনে হয়েছিল দুইটার দাম আমি এক হাজার থেকে এগারোশো টাকা বলবো। তাই আমরা এখন অন্য দোকানে যাব। এই দোকানের জিনিস আমাদের পছন্দ হয় নাই এবং তার সাথে দামে বনে নাই। আমাদের সামনে একটি দোকান ছিল, আমরা ওই দোকানটায় ঢুকলাম এবং ঢুকিয়া এক মুরব্বী কাকা ছিল, মুরব্বী কাকার কাছ থেকে কিছু কেনার জন্য মন স্থির করলাম এবং কিছু থ্রি পিস আমরা দেখতে লাগলাম। কাকাই এক এক করে বেশ কয়েকটি থ্রি পিস আমাদের দেখাইতে লাগলো এবং আমাদের ঠিক দুইটা থ্রি পিস পছন্দ হয়ে গেল। কাকার হাতে যে থ্রি পিসটা ওটার দাম চাইলো উনিশশো টাকা এবং কাকার যেটা প্যাকেট করা ওটার দাম চেয়েছিল উনিশশো টাকা এবং তার পায়ের কাছে যে থ্রি পিসটা লাসা ওটার দাম চেয়েছিল বারোশো টাকা। আপনি যদি ভালো দামাদামি না করতে পারেন তাহলে এইসব দোকানদাররা আপনাকে বিশাল বড় বাঁশ ধরাই দিবে। আপনি কোন একটার দাম চেয়েছে উনিশশো এবং একটির দাম চেয়েছে বারোশো, মোট যোগ করলে হয় একত্রিশশো টাকা। তাহলে আপনি কত টাকা বলতেন? আপনাদের একটা জিনিস আজকে শিখাই, দোকানদার যে দাম চাবে সে দাম থেকে আপনারা চার ভাগ দিবেন। চার ভাগ দেওয়ার পর ঠিক এক ভাগ থাকবে, ওই এক ভাগই প্রথমে বলবেন। পরে যদি দোকানদার না দেয় তাহলে আরো কিছু টাকা এটার সাথে অ্যাড করবেন। ওখান থেকে চার ভাগ করছিলেন, এক ভাগ আছে, এবার ওই এক ভাগরে আবার চারটা ভাগ ভাগ করার পর যে টাকাটা হবে সর্বমোট ওই দামটা দোকানদাররে বলবেন।
করবেন
আবার আর দোকানদার আপনাকে না করতে পারবে না, সে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিয়ে দিবে।
আবার
আমরা ঠিক এই ট্রিক ব্যবহার করে আজকে আমরা কেনাকাটা করলাম এবং ঠিক আমরা জিতেছি।
দিবে।
তাহলে আজকে বত্রিশশো টাকার পোশাক আমরা কত টাকা দিয়ে কিনেছি আপনারা একটু ভাগ যোগ দিয়ে বাই করে একটা করে কমেন্ট করে দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন।